এই হচ্ছে খাতা, এখান থেকে সমস্ত বংশ পঞ্জি এখান থেকে পাওয়া যাবে। মানে প্রায় পাঁচশো বছর না?
পাঁচশো বছর অবশ্যই,
এখানে ফটো তোলাটা নিষেধ, এই কারণে মায়ের ইচ্ছা নেই। কারণ একজন ম্যাজিশিয়ান এখানে মাকে ছবি তুলে ছবি দেখিয়েছিলেন, কিন্তু রক্ত বমি হয়ে তাৎক্ষণিক সেই রাত্রি মারা গিয়েছিলেন।
হুম, আচ্ছা। Good morning dear friends, welcome to Bowaichandi railway station. সকল ভিউয়ার্স বন্ধুদেরকে জানাই নমস্কার, আদাব, জোহার। বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি Bowaichandi রেলওয়ে স্টেশনে, আর আজকে আমাদের ডেস্টিনেশন হলো বসন্তচণ্ডী মাতার মন্দির। এই বসন্তচণ্ডী মাতার মন্দিরটি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার বোয়াই গ্রামে অবস্থিত। আর এই মন্দিরটি Bowaichandi মন্দির নামেই বেশি বিখ্যাত। আমরা আজকে যাব Bowaichandi মন্দিরে, সেখানে পুজোর কি পদ্ধতি আছে, কিভাবে আসবেন, সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলস এই ভিডিওতে জানাবো। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, Bowaichandi মন্দিরে আসার জন্য রেলপথ এবং সড়কপথ উভয় পথেই আসা যেতে পারে। যারা বর্ধমানের দিক থেকে আসছেন তারা আলিশা বাসস্ট্যান্ড থেকে Bowaichandi মন্দির আসার জন্য সরাসরি বাস পেয়ে যাবেন। আর যারা রেলপথে আসতে চান তারা হাওড়া বর্ধমান কর্ড লাইনে মশাগ্রাম স্টেশন থেকে বাঁকুড়াগামী লোকাল ট্রেনে চেপে এখানে আসতে পারেন। আর যারা বাঁকুড়ার দিক থেকে আসছেন তারা বাঁকুড়া টু মশাগ্রাম ভায়া Bowaichandi সোনামুখী লোকাল ট্রেনে চেপেও এখানে আসতে পারেন। বন্ধুরা, Bowaichandi রেলওয়ে স্টেশনে আসার পর মন্দির যাওয়ার জন্য স্টেশনের বাইরে অসংখ্য টোটো পেয়ে যাবেন। আর রেলওয়ে স্টেশন থেকে মন্দিরের দূরত্ব দেড় থেকে দুই কিলোমিটার। এটা টোটোতে যেতে আপনার সময় লাগবে হার্ডলি দশ মিনিট। চলুন এবার আমরা আপনাদেরকে মন্দিরটা একটু ঘুরে দেখাই, আসুন। বন্ধুরা, আমরা এখন Bowaichandi মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাই Bowaichandi রেলওয়ে স্টেশন থেকে আসছে। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি খণ্ডঘোষ থেকে বোয়াইয়ের দিকে আসছে। আপনারা চাইলে বাঁকুড়া বর্ধমান যে হাই রোড আছে তাতে খণ্ডঘোষে নেমে ওখানে পাঠানপাড়া মোড় থেকেও আপনি Bowaichandi মন্দিরে আসতে পারেন। এই যে এদিকে দেখছেন, এদিকে অসংখ্য দোকান পেয়ে যাবেন।
আজকে শনিবার, তাই এখানে একটু ভিড় বেশি আছে। মঙ্গল এবং শনিবার দিন এখানে একটু ভিড় বেশি হয়। আর এই হলো মূল মন্দির, আর এই মন্দিরের ঠিক পাশেই এইদিকে আছে আপনার পুকুরটা আছে। এই বোয়াই বোয়াই পুকুরটারও একটা অন্যরকম মাহাত্ম্য আছে। এখানকার মানুষ বিশ্বাস করেন যে বসন্ত রোগ হওয়ার পর গায়েতে যে ফুটি ফুটি দাগ হয়ে যায়, এই পুকুরে স্নান করলে সেই দাগগুলো পুরোপুরি ঠিক হয়ে যায়। এদিকে মহিলাদের এবং আর একদিকে পুরুষদের জন্য আলাদা স্নান করার ব্যবস্থা আছে। এগুলো সব পুজো সামগ্রীর দোকান, আপনারা এইখান থেকে পুজো সামগ্রী নিয়ে নিতে পারেন। অসংখ্য দোকান আছে এখানে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসেছেন পুজো করানোর জন্য। আর এই দিকটাতেও একটা টোটো স্ট্যান্ড রয়েছে। পর আমরাও মন্দিরে প্রবেশ করব। মন্দিরে প্রবেশ করার আগে পুজো সামগ্রী নিয়ে নেব।
মালা, শাড়ি, গামছা সব পাবেন।
একটু পুজো সামগ্রীর কি দাম আছে একটু জানাবেন।
পুজোর সামগ্রী আপনার মা বলেন আমাকে এত দিতে হবে, আমিও বলবো না।
আচ্ছা আচ্ছা
আপনার মনে যেটা ইচ্ছা আপনি দেবেন মাকে।
আচ্ছা,
খই, কদমা, বাতাসা, চাঁদমালা, সিঁদুর, নোয়া, আলতা শাখা, ধূপ, মোমবাতি, পাঁচ ফল, শাড়ি, গামছা, মঙ্গল ঘর, হাতের টাকা, যার যেমন মোমবাতি, যার যেটা ইচ্ছা আপনি দেবেন মাকে।
হুম, আচ্ছা, মানে বাধ্যবাধকতা কিছু নেই।
আমাদের কোনো দাবি নাই যে এত, না না না, এত নিতে হবে, এত নিতে হবে, মা বলেছে যে আমাকে ডালা ভর্তি দিতে হবে, তার কোনো ডিমান্ড নাই।
আচ্ছা
আপনার মনে যেটা জাগবে আপনি দেবেন মাকে।
আচ্ছা, ঠিক। আচ্ছা, আপনার একটু আপনার আপনার একটু নামটা বলবেন?
ওখানে দক্ষিণেও তাই। আপনার আমার নাম হচ্ছে গৌতম রায়, চাটুর্য বাড়ি, রায় টাইটেল আমাদের।
আচ্ছা, আর আপনার আচ্ছা আপনার দোকানটার একটু অবস্থানটা জানিয়ে দিন।
আমার Bowaichandi গ্রাম, গ্রামের নাম হচ্ছে Bowaichandi. মায়ের মন্দিরই পূজারি আমরা, এবং এই পূজার এই ইয়েটুকু নিয়ে থাকি।
আচ্ছা,
বাবা থাকতেন আগে, ওই জন্য বাবার ফটো, বাবা থাকতেন, বাবা মারা গেছেন, এখন নিজেরা পূজা করি এইটুকু, ওই জন্য এই ড্রেস আমাদের।
হুম, মানে এনার দোকানটা হচ্ছে ঠিক মন্দিরের যেটা মূল যেটা প্রবেশদ্বার আছে, মূল গেটের ঠিক সামনেই এনার দোকানটা।
গেট, হ্যাঁ, গেটের সামনে
আপনারা এনার কাছ থেকেও এসে পুজোর সামগ্রী নিয়ে নিতে পারেন।
যেটুকু দরকার পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
ঠিক, ধন্যবাদ।
আর এত দিতে হবে, এই না হলে হবে না, এটা কোনো ডিমান্ড নাই আমাদের।
আচ্ছা,
আপনার মনে যেটুকু জাগবে আপনি দেবেন মাকে।
ঠিক
মায়ের ঋণ আমরা শোধ করতে কোনোদিন পারবো না দাদা, যৎকিঞ্চিত দিয়ে মাকে সন্তুষ্ট করা, এইটুকুই।
ঠিক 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 আছে, ধন্যবাদ।
জয় মা।
এক প্যাকেট করে দেবো, এক প্যাকেট করে। ঠিক আছে, আপনার যেটা ইচ্ছা। আসবেন, পাঁচ ফল, ফুলের মালা, শাড়ি, গামছা সব পাবেন এখানে। মায়ের পূজার জিনিস সামগ্রী সব কিছু পাবেন, যেটুকু দরকার আপনাদের পেয়ে যাবেন। আচ্ছা, একটু জবার মালা দেবো একটা, দশ টাকা দাম দেবো।
হুম, জবা মালা একটা নিন না।
হাতে টাকা আছে, যদি লাগে বলবেন, একবারে উঁচু করে হাতে বেঁধে দেবো নামপত্র দিয়ে। যদি লাগে বলবেন, লাল হলুদ আছে, সাদা আছে, যেটা দরকার আপনার লাগবে দাদা।
ঠিক আছে,
ঠিক, পুজোটা করিয়ে আসুন, নাম গোত্রটা মায়ের ঘরে বলে দেবেন। হ্যাঁ, বলে পুজোটা করে নিয়ে আসবেন, আসার পর সব বেঁধে দেবো।
ঠিক ঠিক, অবশ্যই। হচ্ছে মায়ের মূল মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন আজকে অসংখ্য ভক্তের ভিড় হয়েছে। আজকে শনিবার, আর মঙ্গল আর শনিবার দিন মন্দিরে ভিড় একটু বেশি হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন পুজোর জন্য। এই হলো মূল মন্দির। আমাদের ঠাকুর মশাই কই?
এই হচ্ছে খাতা, এখান থেকে সমস্ত বংশ পঞ্জি এখান থেকে পাওয়া যাবে। মানে আমাদের পরিবারের পূর্বপুরুষ যদি কেউ এখানে এসে থাকেন,
সুবল বাগদি, প্রশান্ত বাগদি, ঋতুপর্ণা বাগদি, প্রতিমা, চিত্রাক্ষী, সৃজিতা, আমারই হাতের লেখা।
হ্যাঁ এই যে দেখি একটু দেখিয়ে দিই, এই যে আমাদের পরিবারের সমস্ত কিন্তু এখানে ডিটেলস লেখা আছে। আচ্ছা একটু বলবেন এটা কতদিন ধরে এরকম পদ্ধতি চলে আসছে?
এটা তো পাঁচশো বছর অবশ্যই।
প্রায় পাঁচশো বছর না? ঠিক,
এই খাতা নতুন করে ছিঁড়ে গেলে নতুন করে শুধু পেজ এনে আবার তোলা হয়।
আচ্ছা ঠিক,
একই খাতা তো সারা জীবন যাবে না, তার জন্য ছিঁড়ে গেলে নতুন করে আবার পেপার কিনে বাইন্ডিং করে নিয়ে আসা হয়, আবার নতুন করে লিখে নেওয়া হয়।
হুম হুম,
এটা আমার নয়, সব সবাই করে।
সব পুরোহিতদের এটা সিস্টেম আছে। আচ্ছা এই সিস্টেমটা মনে হয় পাঁচশো বছর পুরনো।
হ্যাঁ, পাঁচশো বছর
শুনেছি এখানে চৈতন্য মহাপ্রভু এসেছিলেন।
মহাপ্রভু এসেছিল এই রাস্তা যখন ওই নিয়ে গিয়েছিল তখন এই রাস্তাতেই গিয়েছিল, এরকম এরকম একটা শোনা যায়।
হুম হুম হুম, আচ্ছা ঠিক।
আটশো নয় নাকি চারশো
চারশো সাত।
এই যে চারশো সাত।
চারশো সাত।
বলুন, গুরু এখানকার মসজিদে মায়ের সেবায়িত রাম মুখার্জি।
হুম, রাম মুখার্জি।
হ্যাঁ,
আচ্ছা এখানে একটু বলুন মন্দিরটা সম্বন্ধে যদি একটু বলবেন বলতেন।
মন্দিরটা সম্পর্কে বলতে গেলে পাঁচশো বছর, সাড়ে তিনশো চারশো বছর আগেকার পুরাতন।
হুম
এখানে মহামারী কলেরা বসন্তের জন্য মা বিখ্যাত।
হুম
এখানে চাঞ্জল ঔষধ দিয়ে মহা যেগুলো দুরারোগ্য ব্যাধি এগুলো ভালো হয়ে যায়।
হুম হুম, আচ্ছা
মহামারী বসন্ত কলেরার জন্য মা বিখ্যাত।
আচ্ছা।
এখানে
আর মন্দিরটার একটু প্রতিষ্ঠার সময়টা বলবেন?
প্রতিষ্ঠা করতে এখানে আনুমানিক সাড়ে তিনশো চারশো বছর আগেকার বুদ্ধমন্ত খাঁ উনি প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা,
এখানে বুদ্ধ বুদ্ধিমন্ত খাঁ উনি প্রতিষ্ঠা ছিল তখন বন জঙ্গল সংস্কার করে এই জায়গাটা উদ্বোধন করে উনি প্রতিষ্ঠা করেছিলেন মাকে।
বুদ্ধিমন্ত খাঁ। হুম হুম,
যতগুলো জমির আল সেগুলো বলিদান দিয়ে মাকে আনা হয়েছিল। জমির আল পুড়ে রাখা দিঘি থেকে মায়ের আবির্ভাব।
আচ্ছা,
এবারে এখানে ভোগের ব্যবস্থা করা হয়, চিড়ে ভোগে কি চিড়ে ভোগ ছিল তখন গ্রামের গ্রামের মন্ডলটা করতেন, কিন্তু এখন নিত্য অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে এখানে।
হুম হুম, আচ্ছা,
সেই অন্নভোগের দায়িত্ব ব্রাহ্মণ ছাড়া তো হবে না।
মানে কোনো না কোনো পরিবারকে নিতে হয়।
তারপরে আমরা বংশ এখানে একটা মায়ের স্বপ্নাদেশে আমরা এখানে নিযুক্ত হই।
আচ্ছা
হ্যাঁ, আমার নাম তাপস মুখার্জি, আমার বাবার নাম রাম মুখার্জি।
আচ্ছা, আপনার একটু মোবাইল নাম্বারটা বলে দেবেন।
এই eight one four five four six zero six seven five.
আচ্ছা, আর যদি কেউ পুজো করার আগে আপনার সাথে যোগাযোগ করে আসতে পারে।
যোগাযোগ করে আসবেন, মায়ের দূর থেকে ফোন করলো মাকে জানিয়ে দেবো।
আচ্ছা,
তাদের পরীক্ষা ব্যবসা বাণিজ্য নিশ্চয়ই জানিয়ে দেবো।
হুম হুম হুম,
নাম গোত্র আগের দিন পাঠিয়ে দিতে হবে, পাঠিয়ে দেবো নিশ্চয়ই দেবো।
আচ্ছা। আর যদি কেউ আগে এসে থাকে তো তাদের ওই রেকর্ড থেকে।
রেকর্ড থাকবে। তাহলে আপনার আপনার রেফারেন্সে যদি কেউ পরিচিত আসে, আপনি নাম নাম আমার মোবাইল নাম্বার দিয়ে দেবে, কন্ট্যাক্ট করিয়ে নেবে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, অবশ্যই, ঠিক।
ফটো তোলাটা নিষেধ এই কারণে মায়ের ইচ্ছা নেই। কারণ একজন ম্যাজিশিয়ান এখানে মাকে ছবি তুলে ছবি দেখিয়েছিলেন, কিন্তু রক্ত বমি হয়ে তাৎক্ষণিক সেই রাত্রি মারা গিয়েছিল।
হুম, আচ্ছা,
যার জন্য আমরা ছবি তুলতে বারণ করি মায়ের, মায়ের ইচ্ছা না, নিষিদ্ধ হয়ে আছে।
তখন থেকে ফটো তোলার নিষেধ আছে, কিন্তু মন্দিরের বাইরের পরিসরটা।
সারাউন্ডিং মায়ের ছবি ছাড়া সারাউন্ডিং সবকিছু নিতে পারবেন।
আচ্ছা, ঠিক, নমস্কার।
ভালো থাকবেন, আশীর্বাদ রইল আপনাদের।
আমাদের মায়ের পুজোর কাজ হয়ে গেছে, আমরা এখন একটু মন্দিরটা চারপাশটা একটু ঘুরে দেখব। চলুন দেখাই আপনাদেরকে।
ঠিক, এই হলো মন্দির, আর এই মন্দিরের পাশে এই ফাঁকা জায়গাটাতে অনেকেই গাড়ি পার্কিং করে রেখেছে দেখছি। এখানে গাড়ি পার্কিং করে রাখারও সুবিধা। মন্দিরের পাশে এখানে অসংখ্য খেলনার দোকানও রয়েছে, বাচ্চাদের জন্য এখানে খেলনাও নেওয়া যেতে পারে। আর এখানে আমি দেখতে পাচ্ছি একটা শঙ্খ ভাণ্ডার, দোকানটার নাম হলো বসন্তচণ্ডী শঙ্খ ভাণ্ডার। মানে এখান থেকে শাঁখা এই সমস্ত পাওয়া যায়। এই যে গরম গরম জিলিপি ছাড়া হচ্ছে।
ভালো করে খড়া করে করে দেবে।
আমাকে আর বলতে হবে না।
আমাদের বাড়ি বাঁকুড়ায়। পাট্টু না দিদি, লালবাজারটাই ওনাতে জানি।
ওই লাল বাজারটাই জানো নাকি?
হ্যাঁ,
বাঁকুড়া কতগুলো জায়গা আছে জানো?
বাঁকুড়ায় আমার বাপের বাড়ি, বাঁকুড়ায় শ্বশুর বাড়ি।
গোলখালি এসছো নাকি?
হ্যাঁ,
আরে দিদি ভাই, I, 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 I. যা।
এরপর আমার যেন হয় যেন।
আচ্ছা আচ্ছা, বসুন দাদা, বসুন।
আমাকে একটা গরম চপ দেবেন।
এখানে আলাদা একটা গরম চল দেবে। হ্যাঁ দাও।
আপনার নামটা একটু বলবেন তো?
অরূপ দত্ত। এইটার নাম হচ্ছে গোপাল সুইচ।
কি?
ওইখানে গোপাল সুইচ, ওখানে বড় দোকান আছে, বন্ধ বন্ধ হয়ে গেছে দোকানটা, মানে কেউ নাই আর চালাতে হয় না।
আচ্ছা
এর পণ্য ধরা সব।
বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য রইল ধন্যবাদ।